আশরাফুদ্দিন বকুল।
গত ৩ নভেম্বর বিএনপির হাইকমান্ড প্রাথমিকভাবে ২৩৭টি আসনের সম্ভাব্য মনোনয়ন তালিকা প্রকাশ করে। এ তালিকায় রায়পুরা আসনে ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের নাম ঘোষণা করা হয়। যদিও এই প্রাথমিক মনোনয়ন প্রকাশের আগে রায়পুরা থেকে অন্তত ৬ জন মনোনয়ন প্রত্যাশী মাঠে সক্রিয় ছিলেন। মনোনয়ন ঘোষণা হবার পর মনোনয়ন বঞ্চিতদের কয়েকজন প্রকাশ্যে অসন্তোষ জানাতে শুরু করেন। কেউ মোটরসাইকেল শোডাউন, আবার কেউ মশার মিছিল করে ইঞ্জিনিয়ার বকুলের মনোনয়ন বাতিলের দাবি তোলেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিক্ষোভ শুধু ব্যক্তিগত ক্ষোভ নয়, এটি রায়পুরার বিএনপির ভেতরে বাড়তে থাকা দলীয় বিভাজনের স্পষ্ট লক্ষণ, যা আগামী জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলেও প্রভাব ফেলতে পারে। এই প্রেক্ষাপটে রায়পুরার ৬ জন মনোনয়ন প্রত্যাশীর একজন নরসিংদী জেলা যুবদলের সভাপতি এবং নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহসীন হোসাইন বিদ্যুৎ দলে সৃষ্টি হওয়া অস্থিরতা ও উত্তেজনার বিষয়ে তার অবস্থান তুলে ধরেন। রায়পুরায় বিএনপির মনোনীত প্রার্থীকে মনোনয়ন বাতিলের দাবিতে যে বিক্ষোভ চলছে, আপনি এই পরিস্থিতি কিভাবে মূল্যায়ন?
প্রাপ্ত ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেবকে আহ্বান জানিয়েছিলাম বাকি মনোনয়ন প্রত্যাশীদেরকে নিয়ে এক টেবিলে বসার জন্য, তাহলে আলাপ আলোচনার মাধ্যমে এই নির্বাচনটা পরিচালনা করা অত্যন্ত সহজ হতো। কিন্তু তিনি আমার কথায় কর্ণপাত করেননি। যদি আমার কথাটা আমলে নিয়ে সেই ব্যবস্থা গ্রহণ করতেন, তাহলে আজকে এই বর্তমানে এই পরিবেশ সৃষ্টি হতো না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান একাধিকবার বলেছেন, আগামী নির্বাচনটি আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। রায়পুরা উপজেলা বাংলাদেশের মধ্যে একটি বৃহৎ উপজেলা, ২৪টি ইউনিয়ন নিয়ে গঠিত। রায়পুরার এই আসনটি পুনরুদ্ধার করতে হলে সকল নেতৃবৃন্দকে এক মঞ্চে এসে একযোগে কাজ করতে হবে। যদি এক মঞ্চে একযোগে কাজ না করা যায়, তাহলে এই আসনটি হাতছাড়া হওয়ার সম্ভাবনা থেকে যায়।
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রায়পুরায় বিএনপির সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতির মূল কারণ কী বলে মনে করেন এবং দলকে শান্ত ও ঐক্যবদ্ধ করতে কী ধরনের উদ্যোগ জরুরি?
নির্বাচন অতি সন্নিকটে। আমি মনে করি রায়পুরা উপজেলা বিএনপির স্থগিতকৃত কমিটিকে পূর্ণবহাল করে এই কমিটির মাধ্যমে কার্যক্রম পরিচালনা করলে রায়পুরা আসনটি অতি সহজেই পুনরুদ্ধার করা যাবে।
এছাড়া তার ব্যক্তিগত অবস্থান জানতে আমরা প্রশ্ন করি, আপনি নিজেও রায়পুরার বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা পাননি। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন আদর্শের কর্মী। কে কি ভূমিকা রাখলো সেটি আমার বিবেচ্য বিষয় নয়। আমি দলকে ভালোবেসে, দলের আদর্শকে বুকে ধারণ করে, দলের সিদ্ধান্তকেই বুকে ধারণ করে আমি সামনে এগিয়ে যাব, সামনে কাজ করে যাব। ছাত্রদলের রাজনীতি থেকে আমার রাজনীতির সূচনা। ৩৬ বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত আছি। এই দল করতে গিয়ে আমি ৪৩টি মামলার শিকার হয়েছি।
17 বার গ্রেপ্তার হয়েছি, 6 বছর 8 মাস কারাগারে ছিলাম। আমি পূর্বেও অনেকবার বলেছি, দল যাকে মনোনয়ন দিবে তার বাহিরে যাওয়ার আমার কোনো অবস্থান নেই, আমি তার নির্বাচনই আমি করব। বিএনপি কি সর্ববৃহৎ সংগঠন, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা আছে। রায়পুরা থেকে 6 জন মনোনয়ন প্রত্যাশী ছিল, দল যাকে পছন্দ করেছে, দল যাকে মনোনয়ন দিয়েছে, তার নির্বাচনের বাইরে যাওয়ার আমাদের কোনো অবস্থান নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাকে ব্যক্তিগতভাবে চিনে, জানে, স্নেহ করে, মায়া করে, ভালোবাসে। সেই ভালোবাসার কাছে পদ পদবি খুবই তুচ্ছ এবং খুবই নগণ্য।
স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, রায়পুরা বিএনপিতে যে অভ্যন্তরীণ কোন্দল দেখা দিয়েছে তা সমাধানে জেলা পর্যায়ের নেতৃত্বের দৃশ্যমান কোনো কার্যক্রম এখনও লক্ষ্য করা যাচ্ছে না। তাদের ভাষ্যে, জেলা বিএনপি যদি দ্রুত, শক্তিশালী ও নিরপেক্ষ পদক্ষেপ গ্রহণ করে, তবে দলীয় বিভক্তি কমে আসবে এবং নির্বাচনে বিএনপির প্রার্থীও বাস্তবসম্মতভাবেই বিজয়ের দিকে এগিয়ে যেতে পারবেন।